হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এখন বাজে প্রায় রাত 12টা নাগাদ। তো এখন কিছুক্ষণ আগে আমি ফোন ঘাটাঘাটি করার সময় তো আমাকে আমার হোয়াটসঅ্যাপে এক ছোট ভাই মেসেজ দিয়েছে অ্যান্ড তার লাইফে ঘটে যাওয়া সুন্দর একটি গল্প সে আমাকে লিখে পাঠিয়েছে। তো সেই গল্পটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এতক্ষণ সেই গল্পটা পড়লাম, পড়ে আসলে কিছু মনে করলাম গল্পটা কিছুটা মানে মানুষের রিয়েল লাইফের মতোই। তো গল্পটা হচ্ছে, শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেন। আর এরকম কিছু ভৌতিক ঘটনা বা কাহিনী গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার বেল আইকনটা বাজিয়ে দেন অ্যান্ড কমেন্ট করেন, লাইক করেন যে আপনার আসলে গল্পের কোন পার্টটা ভালো লাগে। তো চলুন শুরু করা। তো গল্পটা হচ্ছে এমন যে আমরা তো ছোটবেলায় নিজেদের দাদা দাদি নানির কাছে অনেক ধরনের ভৌতিক টাইপের কিছু গল্প শুনেছি, যে তাদের রূপকথার গল্প, সেগুলো শুই না আসলে ছোটবেলা থেকে মনের ভিতরে একটা ভয় জমছিল কিন্তু যে আসলে কি ভূত বলতে কিছু হয়। তো তেমনই একটা গল্প। ছেলেটার নাম হচ্ছে রাজীব। এখন রাজীব ওকে দিয়ে আমি বোঝাই, ওর গল্পটা এরকম, ও ছোটবেলায় ওর নানা নানির কাছে মানুষ হয়েছে অ্যান্ড তাদের কাছে অনেক ধরনের অনেক গল্প শুনছে, শুই না আসলে ওর মনের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়েছে আসলে কি ভূত হয়। তো একদিন তাদের অনুষ্ঠানে একটা বাসায় একটা মিলাদের আয়োজন ছিল রাজীবদের বাসায়, যেটা ও ওর নানার বাসায় থাকতো। তো ওর মামার ছিল হচ্ছে তিন ভাই। তো ওর তিন ভাইয়ের মধ্যে ছোট মামা হঠাৎ করে একদিন আত্মহত্যা করে, মানে ফাঁসি দিয়ে মারা যায়। এখন ফাঁসি দিয়ে মারা যায়, ওর ছোট মামা তার স্ত্রীর সাথে, মানে ওর ছোট মামির সাথে যে ঝগড়া হওয়ার কারণে ফাঁসি দিয়ে মারা যায়। তো ওদের যেহেতু তিন মামা, তো বাড়ি ছিল তিনটা, এক সিরিয়ালে ছিল। তো মনে করেন আর ছোট মামার বউ যে ছিল, ও কাজের কারণে বা টাকার উপার্জনের জন্য চলে গিয়েছিল শহরে। শহর থেকে যাওয়ার পরে বাসাটা পড়াটা ছিল ফাঁকা তাদের। এখন রাজীব যখন প্রতিদিন সকালে স্কুলে যেত, আর স্কুলে যেত আর বাসায় আসতো, এই বাসার দিকে তেমন তাকানো হতো না, কারণ অনেক দিন ধরে বাসাটা ফাঁকা পড়ে রয়েছে। তো এরকম করতে করতে রাজীবের লাইফে কেটে গেল আরো প্রায় 5টি বছর। 5 বছর পর একদিন রাজীবের এসএসসি এক্সাম চলে। তো এক্সাম চলে, তারপরের দিন মানে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা। তো সেই পরীক্ষার জন্য, ওইটার প্রস্তুতির জন্য সে পড়তে পড়তে রাজীব জোর জবস্ত নিজেকে জোর করে বসে পড়তে পড়তে আনুমানিক রাত 3টা বাজিয়ে ফেলছিল। 3টা বাজিয়ে ফেলছিল। আর রাজীব পড়তো হচ্ছে তার ঘরের জানালার পাশে টেবিলে, আর জানালাটা পড়ার সময় খোলাই থাকতো। হঠাৎ রাজীব পড়তে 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 জানালার দিকে তাকিয়ে দেখে তার মামা, তার সেই ছোট মামা, যে জানালার দুই শিক ধরে দাঁড়িয়ে রাজীবের দিকে অজরে তাকিয়ে রয়েছে।
তো একটাবার ভাবো, আসলে তখন রাত বাজে 3টা, সবাই ঘুমিয়ে গেছে, তুমি পড়তে পড়তে হুট করে দেখতেছো যে তোমার মৃত মামা তোমার সামনে অজরে দাঁড়ায় রয়েছে, তখন তোমার কেমন লাগে? তো রাজীব যে এরকম বললো যে তখন ও মানে ওর মুখের ভিতর কোনো শব্দ নাই, সাউন্ড নাই, ও যে পাশের রুমে ওর দাদি শুয়ে রয়েছে তাকে ডাকার মতো ক্ষমতা রাজীবের ভিতরে ছিল না। ও আস্তে আস্তে নিজের চোখটাকে নিচে নামিয়ে সরিয়ে দৌড় দিয়ে তাদের ঘরে চলে যায়। যখন দাদির ঘরে চলে যায় তো দাদি জিজ্ঞেস করে কি হয়েছে। তো রাজীবও মনে মনে ভাবে এখন আমি বড় হয়েছি, এখন যদি আমি এগুলো বলি তাহলে হয়তো আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমার এটা ভুলও দেখতে পারি আমি ঘুমের জন্য। তো রাজীব আবার ওর ঘরে ফিরে আসে, আইসা দেখে যে কিছুই না। তো জানালাটা রাজীব আবার আটকে দিয়ে সুন্দর করে শুয়ে পড়ে। শোয়ার পর আর 1 থেকে 2 ঘন্টা পরে আজানের কিছুক্ষণ আনুমানিক কিছুক্ষণ আগ দিয়ে হঠাৎ করে কার পায়ের সাউন্ড, পায়ের হাঁটা চলার শব্দতে রাজীবের ঘুম ভেঙে যায়। রাজীবের ঘুম ভেঙে যায়। রাজীবে খেতা মুড়োতে তো শুয়ে আছিল, এখন খেতা মুড়োতে শুয়ে খেতাটা আলতো করে উঁচু করে দেখে কি তার ছোট মামা তার সামনে ফাঁসির দড়িটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। রাজীব দেখে তার আত্মা শুকিয়ে গেছে, তার মানে ভয়ে সে যা একদম জ্ঞান হারিয়ে ফেলছে। বুঝছেন, আপনার মৃত মামা আপনার রাত আপনার উপরে বিছানার উপরে দাঁড়িয়ে তার যে দড়িটা দিয়ে সে ফাঁসি দিয়েছে সেই দড়িটা হাতে নিয়ে আপনার দিকে তাকিয়ে রয়েছে, তখন আপনার কেমন লাগে? তো রাজীবের সাথেও ঘটেছিল এই ঘটনা। যখন এই ঘটনাটা ঘটেছিল, সকালবেলা ঘুম থেকে উঠে রাজীব তার দাদা দাদিকে সম্পূর্ণ ঘটনাটা জানিয়েছে। জানানোর পরে দাদা দাদি বিভিন্ন কবিরাজ বা মুন্সি টুনসি এগুলো এনে সবকিছু এনে ইমাম সাহেবদের এনে মিলাদ পড়িয়েছে। এবং কি যে ঘরে রাজীবের মামাটা সুসাইড করেছিল সেই ঘরে একটা মিলাদের আয়োজন করেছে। রাজীবের ছোট মামার কবরটা আসলে জিয়ারত করা হয়েছে। তারপরে থেকে রাজীব আর কোনোদিন তার মামাকে দেখতে পায়নি অ্যান্ড এরকম কোনো ঘটনা ওর সাথে আর কোনোদিন ঘটেনি। তো এটা ছিল আমার এক বন্ধু বা এক ছোট ভাই রাজীবের জীবনের ছোট্ট একটা ঘটনা। তো ঘটনার কোন পার্টটা আপনার সব থেকে বেশি ভয়ঙ্কর আর সব থেকে বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানান। আর এরকম কোনো গল্প যে আপনাদের কাছে থাকে আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে নক করে আপনার গল্পটা আমাকে পাঠাতে পারেন এবং কি আপনি নিজেও আমাদের এখানে এসে আমাদের দর্শককে গল্পটা শোনাতে পারেন।